টাকা মানুষের জীবনকে সুন্দর ও উন্নত করতে পারে, কিন্তু এই টাকা রোজগার করা মোটেও সহজ নয়। মাথার ঘাম পায়ে ফেলে কঠোর সংগ্রামের মধ্য দিয়েই আসে টাকা, কিন্তু যখন সন্তান সেই টাকা সহজেই পেয়ে যায়, তখন সেটাই তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়ায়। আজকের গল্পে আছে সেই শিক্ষা, একজন পরিশ্রমী বাবার উপার্জিত অর্থে বিলাসিতায় ডুবে যাওয়া ছেলের রকির কাহিনী। সহজে পাওয়া টাকার দাম সে কখনো বুঝতে পারেনি, কিন্তু একদিন বাস্তবতার মুখোমুখি হয়ে কিভাবে বদলে গেল তার জীবন, তা জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। এই গল্প শুধু রকের জন্য নয়, আমাদের সবার জন্য। এটি আপনার জীবনের জন্য এক মূল্যবান শিক্ষা হবে, যা আপনাকে সচেতন ও সফলতার পথে এগিয়ে নেবে। তাহলে আসুন আল্লাহর নামে শুরু করি আজকের শিক্ষামূলক গল্প।
আবদুল্লাহ একজন সৎ ও পরিশ্রমী মানুষ। তার শৈশব মোটেও সহজ ছিল না। জীবনের শুরুটা ছিল দারিদ্র্য আর সীমাহীন কষ্টে ভরা। অভাবের কারণে তার বাবা কখনোই আবদুল্লাহর ছোট ছোট শখ আহ্লাদ পূরণ করতে পারেননি। তবু অদম্য মনোবল আর কঠোর পরিশ্রমে সে এগিয়ে গেছে নিজের স্বপ্নের পথে। অনেক বাধা পেরিয়ে অল্প কিছু সুযোগকে বড় করে তুলে আজ সে শিক্ষিত ও সফল। গ্রামের এক চৌচালা মাটির ঘর থেকে শুরু করে আজ সে শহরের অভিজাত এলাকায় দাঁড় করিয়েছে নিজের স্বপ্নের বাড়ি, গড়ে তুলেছে বিশাল ব্যবসা আর অগাধ সম্পদ। আবদুল্লার এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে তার কঠোর পরিশ্রম, অধ্যাবসায় আর অদম্য ইচ্ছাশক্তি। তার স্ত্রী মরিয়ম একজন সুন্দরী নারী, মার্জিত এবং স্বামীর প্রতি শ্রদ্ধাশীল। এই দম্পতির একমাত্র ছেলে রকি। আবদুল্লার মরিয়ম সকল সুযোগ সুবিধা দিয়ে তাদের ছেলে রকিকে বড় করেছেন। কিন্তু এই সহজেই পাওয়া বিলাসিতা রকিকে করেছিল বেপরোয়া। রকি কখনোই জানে না তার বাবা কিভাবে দিনরাত কষ্ট করে রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে আজ এই অবস্থানে পৌঁছেছেন। বাবা মায়ের অবর্ণনীয় সংগ্রামের দিনগুলি সে কখনো দেখেনি, কারণ তখন তো তার জন্মই হয়নি। তাই গরিব মানুষের দুঃখ কষ্ট তাকে স্পর্শ করে না, চোখে অশ্রুও ঝরে না। এই তো কয়েকদিন আগে এক বৃদ্ধ ভিক্ষুক সামান্য সাহায্যের আশায় আবদুল্লার বাসার দরজায় এসে দাঁড়িয়েছিল। শীতের সকালে কাঁপতে কাঁপতে সে কয়েক টাকার জন্য হাত বাড়িয়েছিল, কিন্তু রকি কোনো দয়া তো করেইনি, উল্টো তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে দরজা থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। একবার তার বন্ধুদের নিয়ে একটি চায়ের দোকানে চা পান করছে। চায়ে সামান্য মিষ্টি বেশি হয়েছে, এই অজুহাতে রকি নিরীহ চায়ের দোকানিকে প্রকাশ্যে চড় মেরে বসে। সেই মানুষটির গলায় অনুরোধের সুর থাকলেও রকির মনে করুণার লেশ মাত্র ছিল না। তারপরে রকি কি কাণ্ড করে ফেলেছে জানেন? সে তার বন্ধুদের নিয়ে সেই ছোট্ট চায়ের দোকানটিকে ভেঙে গুঁড়িয়ে দেয়। একজন গরিব দোকানের জীবিকা কেড়ে নেওয়ার মধ্যে অদ্ভুত এক ক্ষমতার আনন্দ খুঁজে পায় রকি। রাস্তায় যদি কোনো সুন্দরী মেয়েকে দেখে, তখন সে নানাভাবে সেই মেয়েটিকে উত্ত্যক্ত করে। সে মেয়েটির ওড়না টেনে ধরে, কুরুচিপূর্ণ কথা বলে, মেয়েটির লজ্জা সম্মান কিছুই অবশিষ্ট রাখে না। এভাবে বহু মেয়ে অপমানিত হয়ে চোখের পানি ফেলেছে, কিন্তু রকির মধ্যে কোনো অনুশোচনা নেই। রকি মনে করে টাকা থাকলেই সবকিছু কেনা যায়, অথচ টাকা দিয়ে মানুষের চোখের জল মোছানো যায় না, যায় না কারো অভিশাপ থামানো। রকির এই অমানবিক চরিত্র একদিন তাকে কোন গভীর অন্ধকারে ঠেলে দেবে তা সে নিজেও জানে না।
মানুষের অন্তিম অভিশাপ কি কখনো তার অহংকারকে ভেঙে ফেলবে, নাকি অর্থ আর ক্ষমতার নেশায় বুঁদ হয়ে সারা জীবন মানুষকে পায়ের তলায় পিষ্ট করে দম্ভ ভরে নিজের রাজত্ব জারি রাখবে? এই উত্তর সময় দেবে। রকির বন্ধুরা তার এই নোংরা আচরণ পছন্দ না করলেও কেউ মুখ খুলে বাধা দেয় না। তারা জানে রকির টাকাতেই রেস্টুরেন্টে খাওয়া, শপিং মলে ঘোরা, আড্ডা দেওয়া চলে। তাই অন্যায় দেখেও তারা নীরব থাকে এবং সুবিধার জন্য তাকে সমর্থন করে। তবে সত্যটা হলো, তাদের অনেকের মনেই রকির প্রতি ঘৃণা জমে আছে, যা তারা কখনো মুখে বলে না। কিন্তু রকি কখনো বোঝে না, এই টাকাগুলো তার নিজের রক্তঘামে উপার্জিত নয়, এগুলো তার বাবার রক্তঘামে গড়া। অথচ সেই বাবার কষ্টের মূল্য সে একটি বারও বোঝার চেষ্টা করে না। বন্ধুরা তাকে তাল দিয়ে চলে, অথচ মনে মনে সবাই জানে যেদিন এই টাকার দাপট থাকবে না, সেদিন রকির চারপাশের এই ভিড়ও হাওয়ার মতো উবে যাবে। একদিন রকি বাবার কাছে গিয়ে বায়না ধরল, বাবা, আমার একটা নতুন বাইক লাগবে, একদম স্পোর্টস মডেল, দাম মাত্র পাঁচ লাখ টাকা, তুমি কালকেই অর্ডার করে দাও। আবদুল্লাহ কিছুক্ষণ ছেলের মুখের দিকে চুপচাপ তাকিয়ে রইলেন, তারপর শান্ত স্বরে বললেন, না রকি, এখন বাইক কিনে দেব না। ছেলের মুখ রাগে লাল হয়ে গেল। সে রাগের মাথায় ঘরের জিনিসপত্র ছুঁড়ে ভাঙতে লাগল। মরিয়ম ছেলেকে শান্ত করতে গেলেন, কিন্তু রকি কোন কিছুকেই তোয়াক্কা করে না। রকির এরকম আচরণ দেখে আবদুল্লাহ দৃঢ় কণ্ঠে বললেন, শোনো রকি, যথেষ্ট হয়েছে। তোমার বাইক আমি অবশ্যই কিনে দেব, কিন্তু একটাই শর্ত, তোমাকে এক সপ্তাহের মধ্যে পাঁচশো টাকা নিজের হাতে উপার্জন করে দেখাতে হবে। আর এই সাত দিন তুমি এই বাড়িতে থাকতে পারবে না। তোমাকে কোনো খাবারও আমি দেব না। তুমি কোথায় থাকবে, কি খাবে, কোনো কিছুর খবরও আমি জানতে চাইব না। শুধু সাত দিন পর তোমার উপার্জিত অর্থ আমাকে দিয়ে দেখাবে।
রকি হেসে বলল, বাহ বাবা, এ আর এমন কি? তুমি ভাবছ আমি না খেয়ে রাস্তায় পড়ে থাকব? মনে রাখো, আমার বন্ধুদের কোনো অভাব আছে নাকি? তুমি জানো না, আমার এক ডাকেই ডজন খানেক বন্ধু মুহূর্তেই হাজির হয়ে যাবে। একবার বললেই ওরা আমাকে তাদের বাসায় রাখবে, যত্ন আত্মীর কোনো কমতি রাখবে না। কোনো চিন্তা নেই বাবা। তুমি আসলে চাও এই সাতটা দিন যেন আমি তোমার টাকায় না চলি, এই তো? আচ্ছা বাবা, আমি রাজি আছি। আর পাঁচশো টাকা কামাই, উহু, এটা তো আমার জন্য কিছুই না। আমি চাইলে এক ঘন্টার মধ্যে এটা রোজগার করে ফেলতে পারি। ঠিক আছে, আমি যাচ্ছি, সাত দিনের মাথায় দেখা হবে। তবে বাবা, কথা দাও, আমি যখন ফিরব তখন যেন আমার নতুন বাইক রেডি থাকে। রকি এই কথা বলে এক ঝটকায় ব্যাগটা কাঁধে নিল, বাবা মাকে ইশারায় টাটা বলল আর নিজের দম্ভভরা হাসি নিয়ে দরজার বাইরে বেরিয়ে গেল। রকির মা ক্ষোভে আর দুশ্চিন্তায় স্বামীর দিকে তাকিয়ে বললেন, তুমি তোমার ছেলেকে এভাবে একা ছেড়ে দিলে, সে কোথায় থাকবে, কি খাবে ভেবেছ? আর জানোই তো ওর মাথার রাগ কতটা, এটা কি ঠিক করলে তুমি? রকির বাবা ধীরে ধীরে গভীর নিঃশ্বাস ফেললেন, তারপর ক্লান্ত কণ্ঠে বললেন,
দেখো রকির মা, তুমি যা জানো আমি তার থেকে অনেক বেশি জানি। তুমি সারাদিন বাসায় থাকো, এই ছেলেটা বাইরের জগতে কি করে, কাদের সঙ্গে মেশে সেটা তুমি কল্পনাও করতে পারবে না। পাড়া মহল্লায় রকির নাম শুনলেই লোকে ভয় পায়। আমার কষ্টের টাকা সে পানির মতো ওড়ায়, বন্ধুদের নিয়ে মাস্তি আর উচ্ছৃঙ্খলতায় রাতকে ভোর করে। ছোট বড় কাউকেই সে সম্মান করতে জানে না, কারো সঙ্গে বাজে ব্যবহার করে, কাউকে মারে, রাস্তাঘাটে মেয়েদের লাঞ্ছনা করে। তার বয়সী ছেলেরা আজ সংসার চালায়, রোজগার করে, বাবা মাকে কিছু দেয়, আর আমাদের ছেলে বাবার টাকা নিয়ে মাস্তানি করে। একটু থামলেন রকির বাবা, তারপর গলার স্বর শক্ত করে বললেন, ওকে এভাবে না ছাড়লে কখনো শিখবে না। তাকে দুনিয়ার বাস্তবতা দেখতে হবে। খালি বাবার পকেট নয়, টাকা কত কষ্টে রোজগার হয় তা বুঝতে হবে। আজ টাকা আছে বলে বন্ধুরা তার কাছে ভিড় করে, কিন্তু যখন টাকাই থাকবে না তখন কয়জন পাশে দাঁড়ায় সেটা তাকে বুঝতে হবে। তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। সে বেরিয়ে পড়ুক, হোঁচট খাক, পড়ে যাক। আমি জানি সে এই পরীক্ষায় হেরে যাবে, কিন্তু হোঁচট খেয়ে পড়ে গিয়ে সে যা শিখবে তা সে সারা জীবন মনে লাগবে। রকির মা নিশ্চুপ হয়ে গেলেন। বুকের ভেতর যেন কেমন করে উঠল তার, আর স্বামীর কঠোর ভালোবাসার কথাগুলো ধীরে ধীরে মিশে গেল নিঃশ্বাসে, যেখানে লুকিয়ে আছে এক সন্তানের জন্য নতুন করে মানুষ হয়ে ওঠার প্রার্থনা। প্রথম দিনেই রকি এক বন্ধুকে তাদের বাসায় থাকতে রাজি করিয়ে নিয়েছিল। বন্ধুটি একেবারে মধ্যবিত্ত ঘরের ছেলে, টিনের চালা, ঘরের ভেতর কোনো খাট নেই, শুধু এক চিলতে ফাঁকা জায়গা, সেখানেই থাকে সে। আজ রকি এসে যাওয়ায় দুইজন মিলে সেই ছোট ফাঁকা জায়গাতেই রাত কাটাচ্ছে। রকির এমন পরিবেশে থাকার কোনো অভ্যাস নেই। সে বড় লোকের ছেলে, বিলাসী জীবন তার। বন্ধুটি এতটাই গরিব যে অতিথি আসলেও একটা মশারির ব্যবস্থা করতে পারেনি। আর রাতে রকিকে খাওয়ানো হয়েছে কি জানেন? মাছ মাংস তো দূরের কথা, শুধু আলু ভর্তা আর পাতলা ডাল। রকির আসার খবর বন্ধুর মা জানতেন, তবু কিছু করার ছিল না তার। সংসারে অভাব আর বাজার করার দায় বাবার, কিন্তু বাবা বাজার করে রেখে যায়নি কিছুই। সকালে রকি কিছুটা বিরক্ত হয়ে গাল ফুলিয়ে ব্যাগ তুলে নিল আরেক বন্ধুর বাসায় থাকার জন্য। সে ভালো করেই জানে এই গরিব বন্ধুর বাসায় তার থাকা সম্ভব নয়। এবার দ্বিতীয় বন্ধুর বাসায় গিয়ে বসল। চা বিস্কুট খাইয়ে বন্ধু হাসি মুখে বলল, ভাই রকি, থাকলে ভালো লাগতো, কিন্তু আব্বু আম্মু শুনলে রাগ করবে, তুই না হয় আরেকজনের বাসায় দেখ। একটু মন খারাপ নিয়ে তৃতীয় বন্ধুর বাসায় গেল রকি। একজন বলল, ভাই আমার ছোট বোন আছে, থাকা ঠিক হবে না। আরেকজন বলল, ভাই কালই খালা আসছে। সব অজুহাত শুনে রকি বুঝে গেল এবার তার জন্য আর কোনো দরজা খোলা নেই। এভাবেই একসময় রকির দম্ভের বেলুন ফেটে গেল। যে বন্ধুরা সে বাবার টাকায় রেস্টুরেন্টে খাওয়াতো, ঘুরে বেড়াতো, তাদেরই বাসায় একটা রাতের ঠাঁইও নেই। রাত তখন বেশ গভীর। যে বন্ধুরা সারাদিনে এক রাতের আশ্রয়ও দেয়নি, তারাই এখন রকিকে নানা বুদ্ধি দিচ্ছে। দেখ ভাই, ফুটপাতে শুতে গেলে ব্যাগটা বুকে রাখিস, না হলে চুরি হয়ে যাবে। আরেকজন বলছে, আর শুতে গেলে গুটিসুটি হয়ে থাকিস, তাহলে ঠান্ডা কম লাগবে। আবার কেউ বলছে, তোর মতো তাজা ছেলের কিচ্ছু হবে না দোস্ত, ভয় পাস না। কেউ বলল, ভয় কিসের, আমরা আছি না, ভয় পেলে ফোন করে আমাদের জানাবি, একটুকু দেরি করবি না।
রকি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ শুকিয়ে শুনছিল। সবাই হাসছে, যোগ করছে, অথচ কেউ বলছে না, চল ভাই, আমার বাসায় চল। একসময় এক বন্ধু হাঁক ছাড়ল, ভাই দেরি হয়ে যাচ্ছে, মা রাগ করবে, আমি যাই। আরেকজন বলল, আমিও উঠি ভাই, কাল কলেজ আছে। এরপর এক এক করে সবাই ব্যাগ পিঠে ঝুলিয়ে রকিকে ওই খোলা রাস্তায় একা ফেলে বিদায় নিতে লাগল। যাওয়ার সময় কেউ একজন হেসে বলল, রকি সাবধানে থাকিস কিন্তু, শুভরাত্রি। এক এক করে সবাই চলে গেল অন্ধকার গলি দিয়ে। পকেটে বাবার দেওয়া টাকার গরম নেই, মাথার ওপর শুধু খোলা আকাশ। রাত তখন ঠিক বারোটা। চারপাশে সব বন্ধ হয়ে গেছে, মাঝে মাঝে রাস্তা দিয়ে দু একটা গাড়ি চলছে। ঠিক সেই মুহূর্তেই রকির সামনে দাঁড়িয়ে আছে একটাই প্রশ্ন, এখন সে কোথায় যাবে? খিদে নেই ঠিকই, কারণ দুপুরে রহিমের বাসায় পেট ভরে খেয়ে বেরিয়েছে, কিন্তু মাথা গোঁজার ঠাঁই কোথায়? হঠাৎ মাথায় একটাই বুদ্ধি এলো, রেল স্টেশন। সে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে সোজা হেঁটে গেল স্টেশনের প্ল্যাটফর্মে।
প্ল্যাটফর্মের এক কোণে একটা পুরনো বস্তার উপর শুয়ে চোখ বন্ধ করেছিল রকি। ক্লান্ত শরীরটাকে একটু আরাম দিতে চেয়েছিল সে। হঠাৎ পাশেই এক পাগল এসে বসে হাঁচি দিয়ে থুথু ছিড়াতে শুরু করল। গাগুলি উঠল রকির। সাথে সাথে উঠে আরেকক্ষণে গিয়ে শুয়ে পড়ল। কিন্তু নতুন জায়গা তো শান্তি নেই। মাথার উপরে কোনো ফ্যান নেই, শুধু একটা লাইট জ্বলছে, আর সেই লাইটের চারপাশে পোকামাকড় উঠছে ঘুরঘুর করে। আলো চোখে লাগছে, ঘুম আসছে না, তার উপর মশার কামড়, সব মিলিয়ে নির্ঘুম রাত পার করল রকি। এভাবে রাতটা কেটে গেল। ভোর হলে রকির পেট মুচড়ে উঠল। রাতে কিছু খেতে না পেরে রকির পেটটা সকাল হতেই মুচড়ে উঠল। ক্ষুধায় শরীর কাঁপছে, পকেটে এক টাকাও নেই, তবু ক্ষুধা যে মানে না। অনেক সাহস করে সে একটা হোটেলে ঢুকে পড়ল। খিদের চোটে কি অর্ডার করবে, কতটুকু করবে, সেসব আর মাথায় আসছে না। মনে হচ্ছে পুরো হোটেলই বুঝে খেয়ে ফেলবে। টেবিলের উপর সাজানো হলো ভাত, ডাল, মাছ, মাংস, সবজি, যা যা পছন্দ সব। রকি এমন হাবভাব নিয়ে খেতে লাগল যেন জীবনেও সে কোনোদিন পেট ভরে কিছু খায়নি। আশেপাশে মানুষজন বিস্ময়ে তাকিয়ে আছে, কিন্তু রকির সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। পেটের ক্ষুধাই বড়। সব কিছু শেষ করে তৃপ্তির নিঃশ্বাস ফেলল সে। কিন্তু বেরোতে গিয়ে বাঁধল বিপত্তি। হোটেলওয়ালা হিসাব করে দেখল হাজার টাকার খাবার খেয়েছে রকি। টাকা দিতে বলতেই রকি কাঁদো কাঁদো গলায় বলল, ভাই আমার কাছে এখন টাকা নেই। তাতে হোটেলওয়ালা আরও চটে গিয়ে চিৎকার করে উঠল, কি, এক হাজার টাকার খাবার খেয়ে টাকা নেই? মামার বাড়ির আবদার! এই যে একে ধরো, স্টোররুমে তালা মেরে রাখো। দুজন কর্মচারী মিলে রকিকে রান্নাঘরের পেছনের একটা ছোট স্টোররুমে আটকে রাখল। দরজা বন্ধ হয়ে গেল। রকি বুঝে গেল এবার আর ছাড়া নেই। শেষমেশ অনেক অনুনয় বিনয় করে সে হোটেলওয়ালাকে বলল, ভাই আমাকে দয়া করে কিছু কাজের সুযোগ দিন, আমি কাজ করে সব টাকা শোধ করে দিব।
অনেক তর্ক বিতর্কের পর ঠিক হলো, রকিকে হোটেলের থালা বাসন ধোয়ার কাজ করতে হবে। প্রতিদিনের মজুরি একশো টাকা। হিসাব মতো পুরো টাকা শোধ করতে লেগে যাবে ঠিক দশ দিন। এক কোণে চুপচাপ বসে রকি মাথায় হাত দিয়ে হিসাব করতে লাগল। দশ দিন, প্রতিদিন একশো টাকা, পুরো হাজার টাকা শোধ করতে দশ দিন লাগবে। সাত দিন পর যদি বাবার সামনে না ফিরি, তাহলে বাবার কাছে আমি ছোট হয়ে যাব। সামান্য পাঁচশো টাকা আমাকে ইনকাম করে দেখাতে বলেছে বাবা, তাও আবার সাত দিন সময় দিয়েছে। আমি তো অপমানে লজ্জায় মারা যাব। থালা বাসন মাজতে বসে সেই ফুপাতে লাগল, অভিমানে, লজ্জায় আর হেরে যাওয়ার বেদনায়। সেই হোটেলে দুপুরে খেতে এসেছিল মাইশা। সাদা সালভার, খোলা চুল, চোখে হালকা কাজল। হঠাৎ থালা হাতে গরম ভাপে ভেজা রান্নাঘরের দরজার ফাঁক দিয়ে সে দেখে এক কোণে বসে ভিজা কাপড়ে থালা ঘষছে রকি। এই সেই রকি যে কয়েক মাস আগে কলেজের গেটে মাইশার বুকে হাত দিয়ে অপদস্থ করেছিল, যে প্রেমের প্রপোজ করে বিরক্ত করেছে মাইশাকে, যে ছিল সব মেয়েদের কাছে ভয় আর অপছন্দের নাম। কিন্তু আজ সেই দাম্ভিক ছেলেটা এক কোণে বসে কাঁদছে, কাপা হাতে থালা মাজছে, পকেটে টাকা নেই, চুল এলোমেলো, চোখ লাল, গায়ের জামাটা ময়লা। মাইশার বুকের ভিতরটা হঠাৎ কেমন যেন মোচড় দিয়ে উঠল, ঘৃণার বদলে একরকম মায়া। মাইশা রান্নাঘরের কাছে গিয়ে বলল, রকি, তুমি? রকি মুখ তুলে মাইশাকে দেখে ফোপাতে ফোপাতে এক লাফে উঠে পড়ল। হুট করে থালা ফেলে মেয়েটার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। মাইশা, মাইশা প্লিজ বলতে বলতে হঠাৎ কোনো কিছু না পেয়ে কান্নার চাপে মাইশার দুই কাঁধে হাত রাখল, তারপর এক লাফে ওর কাঁধে মুখ লুকিয়ে কেঁদে ফেলল। মাইশা হতভম্ব। মাইশার শরীরটা থমকে গেল, কিন্তু রকির কান্নার শব্দে হাতটা আপনা থেকে ওর পিঠে গিয়ে ঠেকল। রকি থামতে না পেরে হাপুস নাপুস করে বলল, মাইশা, মাইশা প্লিজ, তোমার সাথে আমি খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দাও। মাইশা চুপচাপ সব শুনল। যে ছেলেকে একসময় ভয় পেত, ঘৃণা করত, আজ তার অসহায় কান্না বুকের ভেতর অদ্ভুত এক কোমলতা ছুঁয়ে গেল। মৃদু হেসে বলল, তোমাকে কতবার বলেছিলাম গুন্ডামি বাদ দাও, কিছু একটা শেখো, ভালো হও, শোনোনি। রকি শুকনো গলায় বলল, আমি ভালো হব মাইশা, প্লিজ তুমি কিছু একটা করো না। মাইশা হেসে বলল, আচ্ছা দাঁড়াও, আগে কান্না মুছে নাও, কেউ দেখলে কি বলবে? হোটেলে বসে মাইশার গলা ধরে কাঁদছে রকি। রকি গাঢ় গলায় হেসে উঠল, সেই হাসিতে চোখের পানি মিশে গেল। মাইশা ওকে টিস্যু দিল, ছোট্ট করে বলল, এইটুকু বুঝলেই হলো, টাকা দিয়ে সব বন্ধু হয় না, আর মেয়েদের ভালোবাসা কেনা যায় না, অর্জন করতে হয়। রকি তখনও হাত জোড় করে মাইশার হাত ধরে বলল, শিখে গেছি মাইশা, এইবার সব শিখে গেছি। রকি হালকা হেসে চোখের পানি মুছে বলল,
মাইশা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। প্লিজ আমাকে দাও না পনেরোশো টাকা। হোটেলকে এক হাজার টাকা শোধ করব আর বাবাকে পাঁচশো টাকা দিয়ে বাইকটা নিয়ে আসব। তারপর শুধু তোমাকে নিয়ে ঘুরব মাইশা, সারা দিন। মাইশা এবার আর মৃদু হেসে নয়, চোখে এক ধরনের কঠোর দৃঢ়তা এনে বলল, দেখো রকি, তুমি এখন একটা কঠিন বাস্তবতার ভিতর দিয়ে যাচ্ছ, আর এটা তোমার বুদ্ধিমান বাবার একটা শিক্ষা। আমি তোমার বাবার এই শিক্ষাকে সম্মান করি রকি। আমি চাই না কোনোভাবেই যেন এই শিক্ষা নষ্ট না হয়। রকির মুখটা হঠাৎ থমকে গেল। সে কিছু বলতে যাবে, মাইশা ওর হাত চেপে থামালো। শোনো রকি, এই কয়েকটা দিনেই তুমি দেখেছ টাকা ছাড়া বন্ধুর মুখ কত সহজে বদলে যায়। তুমি শিখেছ গরিব মানুষের কষ্ট কাকে বলে। তুমি বুঝেছ টাকা মানেই সব নয়, মানুষের হৃদয়, শ্রম আর ইজ্জতই আসল। রকি ফিসফিস করে বলল, তাহলে তুমি কি চাও না আমি বাইকটা নেই? মাইশা একটু হেসে চোখের দিকে তাকিয়ে বলল, তোমার বাবার অনেক আছে রকি, বাইকও দিতে পারবেন। কিন্তু তুমি যদি সত্যি আমাকে পেতে চাও, আমি তোমাকে একটাই শর্ত দিচ্ছি, তুমি নিজের যোগ্যতায় কিছু করে দেখাও। তোমার বাবার টাকায় নয়, তোমার ঘামে, তোমার মেধায়। রকি একটু কেঁপে উঠে বলল, তাহলে তাহলে তুমি আমাকে বিয়ে করবে? মাইশা এবার হালকা হেসে বলল, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেই রকিকে যে নিজের পায়ে দাঁড়াবে, যে বাবার টাকায় নয়, নিজের যোগ্যতায় বাঁচবে, যে মানুষকে অপমান নয় সম্মান দেবে, যে আমাকে আর কোনোদিন কাঁদাবে না।